আপনারা দেখছেন রিপোর্টার প্রেস বহুত আছনা পিপড়ি এখানে এসআইআর এর প্রতিবাদে যোজন রাস্তায় টায়ার সে প্রতিবাদ করছে এখানে দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে কতক্ষণ থেকে হচ্ছে এটা দুটো থেকে দুটো হ্যাঁ দুটো আজকে এইভাবে আটকে হ্যাঁ রাস্তা বন্ধ করছে কাগজ জমা করি কোন পড়া যায় গাড়ি এটা কুকুর গাড়ি হ্যাঁ গাড়িও ছাড় না কত আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে রুগীর গাড়ির সার্চল তাই বলছে কিন্তু অবশ্যই রুগীর গাড়িটা ছেড়ে দেওয়া উচিত যে পাশাপাশি দেখারও লোক এখানে এসেছে নওদা থানার বাসিন্দারা তারা এস এর প্রতিবাদে যে মানুষকে তুক হেনস্থা করা হচ্ছে হয়রানি করা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে দিনের পর দিন জনসাধারণকে তাদেরকে হয়রানি শিকার হতে হচ্ছে বিডিও অফিস থেকে শুরু করে এস প্রত্যেক জায়গায় সেই প্রতিবাদে আজকে নওদা থানার খালিতে তারা প্রতিবাদ করছে বিরুদ্ধে তারাও আন্দোলন শুরু করেছে পিঁপড়ি খালিতে কেন আন্দোলন করছে রাস্তা বন্ধ করে আমরা আন্দোলন করছি এই কারণে আমাদেরকে এসআইআর নামে কেন্দ্র সরকার যে একটি মানুষকে হয়রানি করাচ্ছে তার বিরুদ্ধে আমরা এই আন্দোলন শুরু করেছি এসআইআর এর নামে মানুষকে অহেতুক হয়রানি করছে অহেতুক হয়রানি করছে অহেতুক হয়রানি করানোর জন্য আমরা এই আন্দোলনটা শুরু করেছি এই আন্দোলন কি আপনারা চালিয়ে যাবেন হ্যাঁ যতক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন শুরু হয় না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব আমরা এই আন্দোলন চালিয়ে যাব হ্যাঁ এই আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ এই আন্দোলন এই আন্দোলন চালিয়ে যাব নকসুলি না কি আপনাদের দাবিটা কি আসলে আমাদের দাবি হচ্ছে যে এই এসআর নামে জনসাধারণের হরণ করা এটা অবিলম্বে বন্ধ করতে হবে যদি এসএসএস এসআর করতে চায় সঠিকভাবে করুক তাহলে আমরা এই আন্দোলন তুলি তো রাস্তা বন্ধ করে আপনারা আন্দোলন করছেন জনসাধারণের অসুবিধা হচ্ছে রাস্তা বন্ধ করে আন্দোলন করছে এটা তো জনসাধারণের অসুবিধা হচ্ছে না জনসাধারণের কোনো অসুবিধা নেই এখানে তো সকল জনসাধারণ এখানে উপস্থিত আছে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি চালিয়ে যাব আমাদের এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত শুরু হওয়া না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব আমাদের কোনো জনসাধারণের অসুবিধা হচ্ছে না আমাদের রুগীর গাড়ি আসলে তাদের সেটাকে ছেড়ে দেওয়া হচ্ছে রুগীর গাড়ি হ্যাঁ রুগীর গাড়ি সেটাকে